আগামী শনিবারে আমি বাংলাদেশের সকল পীর ঘরানা সুফিয়া যারা আছেন বাংলাদেশের আপামর জনসাধারণ তো আছেনই বিশেষ করে সুফি ঘরানা সাথে অনুরোধ করব গত দুই বছরে আপনারা যেখানে যেখানে যেতে বলেছেন গিয়েছি কোনো ধরনের প্রোটোকল আপনাদের কাছ থেকে ডিমান্ড করি নাই একটা টেলিফোনের কারণে আপনারা আমাদের সাথে প্রোগ্রামের আগে পরে কখনো দেখাও হয় নাই শুধু টেলিফোন করে বলেছেন হুজুর অমুক তারিখ প্রোগ্রাম আসতে হবে ছোটে গেছি কই চট্টগ্রাম চট্টগ্রাম কই কই পাবনা কই খুলনা কই চট্টগ্রাম কই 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 চট্টগ্রাম চট্টগ্রাম জামালপুর সিরাজগঞ্জ যেখানে যেখানে যেতে বলেছেন উদ্দেশ্য একটা ছিল যে আমরা সবাই এক টেবিলে বসি আমরা একসাথে হই আমরা একসাথে হলে সত্যিকার দিন ইসলামের যে বাণী সেটা তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো আমাদের জন্য অনেকাংশে সহজ হয়ে যাবে এই আশা ভরসা নিয়ে গত দুই বছর দিন রাত হিসাব করলে প্রত্যেকদিন দিন আমরা আড়াই থেকে তিনশো মাইল সফল করেছি এভরি ডে উইদাউট এনি ব্রেক শুধু আপনাদের জন্য কোনো ডিমান্ড ছাড়া এক একটা টেলিফোন করেছেন শুধু এক একটা টেলিফোন এক টেলিফোনের বরকতে আসতেও বলি নাই যে ঘরে এসে দেখা করেন আপনি কে কোথেকে দাওয়াত করেছেন না শুধু একটা আশা ছিল যে আমরা সবাই একসাথে হই আল্লাহ পাকের মেহরবানি সেই সুযোগ এসেছে আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে আমরা প্রত্যেক মানুষের রেপ্রেজেন্টেশন দেখতে চাই আট থেকে দশ লাখ মানুষ আপনারা একসাথে হবেন ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন আরো যেখানে যেখানে মুসলমানদের উপর নির্যাতন চলছে চাই সেটা ইন্ডিয়াতে হোক চাই সেটা বার্মাতে হোক প্রত্যেক নির্যাতিত মুসলমানের পক্ষ থেকে আমরা শনিবারে আওয়াজ তুলবেন ইনশাল্লাহ এবং আমি সমস্ত পীর ঘরানা আমি যাদের নাম নিচ্ছি আপনারা চিনেন আমিও সবাইকে চিনি সোনাকান্দা দরবার শরীফে আমরা পরপর দুই থেকে তিন বছর গেছি শুধু একটা টেলিফোন সুতরাং আমি সেই দরবারের সমস্ত যারা আমাদেরকে ব্যাহক মহব্বত করেন আমরা বাংলাদেশের আটরসি দরবার হোক অথবা আমাদের জামালপুরের দরবার হোক এনায়তপুর দরবার শরীফ হোক খুলনা দরবার শরীফ হোক সাতুরা দরবার হোক এবং ফান্দাউক দরবার হোক

মুসলমানদের উপরে নির্যাতন বন্ধ করা হোক মানবতার উপরে নির্যাতন বন্ধ করা হোক এটা আমাদের বিনয়ের সাথে আপনাদের প্রতি আহ্বান নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে সরকারের সর্বস্তরে আমরা অনুরোধ করছি আমরা ফেসিস্টের বিরুদ্ধে বা সমস্ত প্রকার অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা সেদিনও ছিলাম আজকেও আছি মৃত্যু রাগ পর্যন্ত থাকব। আমাদের মধ্যে দুই চার জনের ব্যাপারে আপনাদের কি অভিমত কি মতামত সেটা থাকতেই পারে রিজার্ভেশন কিন্তু আমি আপনাদেরকে আমরা আপনাদেরকে ক্লিয়ার কাট বলছি আমাদের পেছনে লাখো তরুণ তরুণের এই উচ্ছ্বাসকে তরুণের এই মহব্বতকে আশা করি আপনারা শ্রদ্ধা করবেন সম্মান জানাবেন এবং আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি এখানে প্রপেগান্ডা হচ্ছে কে কি কারণে প্রপেগান্ডা করছে সেটা আমরাও জানি আপনারাও জানেন সুতরাং আমরা আশা করব লাখো তরুণ আমরা আলু সুনাবাল জামা সুফি আই জামাত আমাদের সমস্যা হচ্ছে আমরা অতীব ভদ্র আগেও বলেছি আমরা দশ লাখ মানুষ একসাথে হব গ্যারেন্টির সাথে বলছি গাস থেকে একটা পাতাও করবে না আপনারা বিশৃঙ্খলার চিন্তা করছেন আমি আপনাদেরকে বলছি গাস থেকে একটা পাতাও করবে না যেভাবে আগেও পড়ে নাই এখনো পড়বে না ভবিষ্যতেও পড়বে না এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা আমরা গাড়ি বাঁধতে পারি না গাড়ি বাঁধতে পারলে হাতে লাঠি টাটি নিতে পারলে হয়তো আপনারা শ্রদ্ধা করতেন কিন্তু আনফরচুনেটলি ওই কাজটা আমাদের পক্ষে সম্ভব না আবারও আপনাদেরকে বলছি আপনারা ডান বাম না প্রপাগান্ডার শিকার না হয়ে পুরো বাংলাদেশ ব্যাপী একটা ঈদের আমেজ বিরাজ করছে আমাদেরকে আসতে দিবেন এবং ইনশা আল্লাহ আমরা কথা দিচ্ছি শৃঙ্খলার সাথে আমাদের ছেলেরা আসবে শৃঙ্খলার সাথে ফেরত যাবে ধন্যবাদ সবাইকে